হ্যালো বন্ধুরা, তো আজকে আমি বানাবো হচ্ছে অনুষ্ঠান বারির মতন দই বেগুন। তো দই বেগুনটা কিন্তু খুব সুন্দর হয়েছিল খেতে। তো দেখো, এই দই বেগুনের জন্য আমি লম্বা লম্বাভাবে বেগুনগুলোকে কেটে নিয়েছি। তো তার মধ্যে আমি একটু নুন আর একটু হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে আমি পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। তো তারপর হচ্ছে আমি ফ্রাই প্যানের মধ্যে কড়াইটা গরম হওয়ার পর একটু তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হওয়ার পর এক এক করে সব বেগুনগুলো এইভাবে করে ভেজে নিচ্ছি। তো বেগুনগুলো আস্তে আস্তে করে উল্টে পাল্টে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিলে বেশ ভালো লাগে বেগুনগুলো। বেগুনগুলো মানে মোটামুটি সেদ্ধও হয়ে যাবে। আর মানে এই রান্নাটা একদমই খুবই সহজ, মানে খুব কম সময়ের মধ্যে হয়ে যায়, ঝটপট রান্না হয়ে যায়। দেখো কত সুন্দর করে আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে। তো একটা বাটির মধ্যে বেশ কিছুটা আমি দই নিয়ে নিয়েছি। দইয়ের মধ্যে আমি পরিমাণ মতো আমি নুন আর সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিয়েছি, যেহেতু টক দই একটু মিষ্টি দিলে ভালো লাগে খেতে। আর দইটাকে আমি ভালো করে ফাটিয়ে নিয়েছিলাম, প্রায় আমি দশ পনেরো মিনিট ধরে ফাটিয়ে ফাটিয়ে একদম ক্রিমি একটা পেস্ট চলে এসেছিলো। দেখো এত সুন্দর হয়েছে। তো তারপর হচ্ছে বেগুনগুলো এদিকে ভাজাও হয়ে গেছে, সেগুলো আমি এক এক করে তুলে নিচ্ছি। ভালো করে তেলগুলো ছেঁকে ছেঁকে তুলে নেওয়ার পর তো সেই তেলের মধ্যেই আমি আর এক্সট্রা তেল ব্যবহার করিনি। তো এই তেলের মধ্যে একটু কালো জিরে আর একটু ছোট্ট একটা তেজপাতা ফোড়ন দেওয়ার পর তো ওর মধ্যে হলুদ গুঁড়ো আর হচ্ছে লঙ্কা গুঁড়ো আর হচ্ছে জিরে আর ধনে গুঁড়ো ওর মধ্যে দিয়ে দিয়েছি। ওই তেলের মধ্যেই, গ্যাসটা কমানো থাকবে কিন্তু, নাহলে কিন্তু বানানো থাকলে একটু পুড়ে যাবে। তো ওটা ভালো করে একটু হালকা করে নাড়াচাড়া দেওয়ার পর সেই দইয়ের পেস্টটা আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। তো ওটাকে দেওয়ার পর হচ্ছে সুন্দর করে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু কষিয়ে নেব। তো খুব কম সময়ের মধ্যে এটা কিন্তু রান্নাটা ঝটপট একদম হয়ে যায়। ভেবেছিলাম কী না কী হবে, তো দেখো ভালোভাবে কিন্তু হয়েছিল আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো অল্প জল দিয়ে বাটি থেকে ধুয়ে একটু অল্প জল দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে একটু ফুটে ওঠার সঙ্গে সঙ্গেই কিন্তু আমি বেগুনগুলো দিয়ে দিয়েছি। তো আর এগুলো বেগুনগুলো দিয়ে দেখো সুন্দর করে এক এক করে দিয়েছি যাতে না ভেঙে যায়, এক এক করে আলাদা আলাদা করে দিয়েছি। ভেঙে গেলে কিন্তু ভালো লাগবে না, কাদা কাদা হয়ে যাবে। ওই জন্য আলাদা আলাদা করে সুন্দর করে আস্তে আস্তে করে নাড়া দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে বেগুনগুলো না ভাঙে, জোরে জোরে না, আস্তে আস্তে করে দিতে হবে। এখানে জোরে দেখাচ্ছে কারণ একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি, তার জন্য তোমরা অবশ্যই বুঝতে পারবে। তো দেখো আমার বেগুনটা প্রায় হয়ে এসছে। তো এর মধ্যে আমি একটুখানি কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি, বেশি না, একটা লঙ্কাকেই চিড়ে একটুখানি দিয়েছি, একটু হালকা স্পাইসি হালকা মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগছিলো টক টক। আর দেখো প্রায় এখানে আমার হয়েই এসছে। তো এর মধ্যে আমি একটুখানি ভাজা মশলা দিয়ে দেবো। এই ভাজা মশলাটা আমি বাড়িতে রেডি করে রেখেছি, অনেক রকমের মশলা দিয়ে ভাজা মশলা রেডি করে রেখেছি। তো সেটা দিয়েই একটু দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে দেবো। আস্তে আস্তে করে নাড়াচাড়া করে দেওয়ার পরেই দেখো কত সুন্দর রেডি হয়ে গেছে। আর কিছু করতে হবে না, একদম রেডি। গরম গরম ভাতে দেওয়া ভাতে খাওয়ার জন্য পরিবেশনের জন্য একদম রেডি। দেখো কত সুন্দর কালারটা এসছে। তো দেখো এই দেখো আমার রেডি হয়ে গেছে দই বেগুন। ভিডিওটা ভালো লাগলে please like comment share subscribe. Tata.